হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছো তোমরা সবাই? আশা করি অনেক ভালো আছো। আলহামদুলিল্লাহ আমিও অনেক ভালো আছি। এটা হচ্ছে কাশ্মীরের আমার লাস্ট ডে, পেহেলগাম যেদিন যাব। প্যাকেজের মধ্যে পেহেলগামই আমাদের লাস্ট ডে ছিল ওই দিনের প্যাকেজে। যাই হোক, আমরা পেহেলগামের উদ্দেশ্যে রওনা দিয়ে দিয়েছি অনেক সকালবেলা। আর আজকে আমরা পেহেলগামে স্টে করব। প্রত্যেকবার তো হচ্ছে সব জায়গা থেকে ঘুরে ফিরে আবার শ্রীনগরে চলে আসি, বাট আজকে সেটা করবো না। আজকে আমরা পেহেলগামই থেকে যাবো, কারণ পেহেলগাম একটু বেশি দূরে, ওইখান থেকে মানে অ্যাকচুয়ালি শ্রীনগর যাওয়া পসিবল না। আর যদি যাইও তাহলে পুরো পেহেলগাম ঘোরা পসিবল না। দেখো, এটা হচ্ছে সব জাফরানের বাগান, মানে জাফরান চাষ করা হয় এই মাঠে, ঠিক আছে। আর সামনে তোমরা দেখতে পারবা হচ্ছে অ্যাপেল, অ্যাপেলের বাগান। এখানে পুরোটা অ্যাপেল চাষ করা হয়। যাই হোক, শীতকাল বলে এখানে অ্যাপেলও নাই আর জাফরানের মাঠে জাফরানও নাই, কারণ যখন জাফরান চাষ করা হয় পুরো মাঠ নাকি পিঙ্ক কালার হয়ে যায়। আর অ্যাপেল তো এখন ব্রাউন হয়ে আছে, আর এটা পুরো অ্যাপেলে ভরা থাকে, রেডিশ একটা ভাব থাকে। যাই হোক, সামনে হচ্ছে আমরা অ্যাপেল জুস খাবো। এটা হচ্ছে অথেন্টিক অ্যাপেল জুস পাওয়া যায় এখানে। Not only Apple juice, এখানে অ্যাপেল জ্যাম, অ্যাপেল অ্যাপেলের আচার, অ্যাপেলের হচ্ছে ভিনেগার সব পাওয়া যায়। জুসটা অনেক মজা ছিল, যেহেতু পিওর অ্যাপেলের জুস মজা থাকবেই স্বাভাবিক। যাই হোক, একটা কথা আগে থেকে বলে নিই, আজকের ভিডিওটা একটু বড় হবে, কারণ এটা যেহেতু আমার লাস্ট ডে, আমি একবারই এটা তোমাদের সাথে শেয়ার করব। তাই ভিডিওটা একটু বড় হলে তোমরা প্লিজ বোর হও না। আমি বলবো তোমরা ভিডিওটা দেখো, ভিডিওটা অ্যাকচুয়ালি অনেক সুন্দর হবে। পেহেলগাম যে কতটা সুন্দর তোমরা এই ভিডিওর মাধ্যমে দেখতে পারবা। আর পেহেলগাম শুধু সুন্দরই না, আমরা যেদিন গেছি পেহেলগামে তোমরা ওয়েদার দেখলেই বুঝতে পারবা, এটা পুরা মানে ওই দিন স্নোফল হইতেছিল, একদম পুরো ভারী স্নোফলই হইতেছিল, মানে হবে হবে এই সময়টা হচ্ছে হবে হবে ভাব, এমন একটা অবস্থা। যখন আমরা মিনি সুইজারল্যান্ডে গিয়ে পৌঁছাবো তখন দেখবা যে অ্যাকচুয়ালি একটা ভারী স্নোফল হইতেছিল। And look at this view, এটা এত পরিমাণ সুন্দর, এটা আমার মানে এটা আমি পুরোটা এক একবারে ক্যাপচার করছি এই ভিউটা, কারণ আমার কাছে এত পরিমাণ ভালো লাগছে। এখান থেকেই অ্যাকচুয়ালি ওদের এই যে নদীটা যেটা, এটা শুরু হয় এই সাইড থেকে, এরিয়া থেকে। অ্যান্ড পুরো পেহেলগাম জুড়ে এই নদীটা তোমরা পারবা, মানে দেখাই যাবে, কারণ এটা হোটেলের সামনে হোক সব কিছু। আর পেহেলগাম হচ্ছে সব পাহাড়ের উপর, ঘর বাড়ি এভরিথিং। কাশ্মীর পুরোটাই পাহাড়ি এলাকা, বাট পেহেলগাম হচ্ছে একদম টোটালি পাহাড় উপর, মানে পাহাড় কেটে কেটে সব কিছু করা হয়েছে। ইভেন বাড়িঘর, ইভেন হোটেলেও অনেক সিঁড়ি উঠে উঠে তারপর হোটেলে যেতে হয়। মানে পেহেলগাম অনেক সুন্দর, প্লাস পুরোটাই পাহাড়ি। ওইখানের মানুষ অ্যাকচুয়ালি অনেক সাফার করে আমার কাছে যেমন হয়েছে। শীতকালে দেখতে তো সুন্দর মনে হয়, অনেক সুন্দর সব কিছু, কিন্তু ওইখানে মানুষের শীতকালে অ্যাকচুয়ালি অনেক কষ্ট হয়, কারণ এত সব কিছু স্লিপার স্লিপারি থাকে, মানে বরফের মধ্যে স্লিপ মাস্ট বি। আমি যে কতবার স্লিপ কেটে পড়ছি মানে এটা বলার বাহিরে। বাট এই ভিউটা দেখো, এই ভিউতে তোমরা মানে চাইলে সারাদিন বসে থাকতে পারবা, এমন একটা ভিউ। আমার তো আসতেই মন চাইতেছিল না, এত সুন্দর ছিল এই ভিউটা। চারিদিকে এরকম বরফ পড়ে আছে, এরকম একটা নদী। এই নদীতে পানির স্রোত অনেক বেশি থাকে, কিন্তু যেহেতু শীতকাল ছিল তাই পানির স্রোত কম। এখন যেহেতু আমি তো সামারে অ্যাকচুয়ালি ভিডিওগুলো এডিট করতেছি, আমার মনে হয় যে এখন পানির স্রোত অনেক চলে আসছে, কারণ সামারে সামারে হচ্ছে পেহেলগাম অনেক বেশি সুন্দর থাকে। এটা আমি যখন কাশ্মীরে গেছি আমাকে সবাই বলছে যে সামারে হচ্ছে পেহেলগাম হচ্ছে ঘোরার জন্য একটা বেস্ট, কারণ পানির স্রোত অনেক থাকে, সব কিছু যেহেতু পাহাড় পুরাটা সব কিছু এরকম গ্রিন হয়ে যাবে। দেখো কত সুন্দর ভিউ, মানে এত সুন্দর লাগতেছিল কি বলবো, মানে বলার কোনো ভাষা নাই। অ্যান্ড মিনি সুইজারল্যান্ড হচ্ছে সামারের জন্য সবচেয়ে বেস্ট প্লেস মিনি সুইজারল্যান্ড যদি বলি, কারণ মিনি সুইজারল্যান্ডের ওইখানে আমি যেটা শুনছি একটা সুন্দর লেক আছে, অনেক কিছু আছে দেখার মতো, যেগুলো হচ্ছে অ্যাকচুয়ালি উইন্টারে দেখা যায় না। ওইগুলো বড় লেক তো পুরাটাই বরফের কারণে জমে যায়, ওটা দেখার কোনো পসিবিলিটিই নাই যে লেকটা দেখতে পারবো না। আর হচ্ছে পিছনে পাহাড় পর্বত যেগুলো আছে সব অ্যাকচুয়ালি বরফে ঢাকা, ওইগুলোও দেখা যাবে না, মানে কোনো ভিউই দেখতে পারবে না। দেখে মনে হবে যে আমরা যেরকম ছবিতে মিনি সুইজারল্যান্ড দেখছি যে অনেক সুন্দর, কিন্তু শীতকালে অ্যাকচুয়ালি এতটা সুন্দর দেখাবে না শুধু এই বরফের কারণে। যাই হোক, এটা হচ্ছে পুরা পেহেলগামের ভিউটা, তোমরা তো দেখছোই সব লেক ভিউ এদিকে, এখানে সব লেক ভিউ দেখতে পারবা যেখানেই যাও না কেন। অ্যান্ড পুরাটা পাহাড়ি এলাকা, পাহাড় কেটে কেটে সব কিছু বানানো হয়েছে। অ্যান্ড it's actually অনেক মানে সুন্দর, এটা বলার বাহিরে নাই, এটা একদম আইসুথিং জায়গা। কাশ্মীর পুরো জায়গাটাই অ্যাকচুয়ালি অনেক আইসুথিং। যাই হোক, আমরা মিনি সুইজারল্যান্ডের উপরে, এটা আমি বললাম না দেখে বুঝতে পারবা না, সব সেম সেম লাগবে তোমাদের কাছে অ্যাকচুয়ালি, কিন্তু এখানে ওঠা অনেক টাফ। যখন শীতকালে আমি বলবো যে উঠো না, কারণ আমরা তো ঘোড়ার উপর উঠছি, আমি তো ঘোড়া ফার্স্ট টাইম সফর দিছি, মানে উঠছি, আমি জীবনেও উঠি নাই, আমার এত পরিমাণ ভয় লাগছে। আর অ্যাকচুয়ালি যদি ঘোড়া স্লিপ করে যায় পুরোটা পাহাড়ি এলাকায় পড়ে গেলে একদম শেষ, আর কিছু থাকবে না, এটা একদম সত্যি কথা। আমি নামছি আর উঠছি, আমার এত ভয় লাগতেছিল মানে বলার বাহিরে। দেখো অনেক ভারী স্নোফল হইতেছিল, দেখা যাচ্ছে কিনা ভিডিওতে বলতে পারতেছি না, কারণ কিন্তু অনেক ভারী স্নোফল ছিল। অ্যান্ড এই কারণে পাহাড়ে ওঠানামা করতে আরও আরও কষ্ট হয়েছে। কিন্তু ওদের মানে যারা ঘোড়া মেনটেন করে তাদেরকে অ্যাকচুয়ালি thank you জানানো উচিত, ওদের ঘোড়া অনেক ভালো করে মেনটেন করে আমাদের নিয়ে গেছে, না হলে একদম পুরা মানে ভয়ে ছিলাম যে মনে পড়েই যাব। যাই হোক, আর যদি কেউ ট্রেকিং করে যেতে পারে সেটা আলাদা বিষয়, কিন্তু ট্রেকিংও অ্যাকচুয়ালি অনেক কষ্ট, কারণ মিনি সুইজারল্যান্ড কত হাজার ফিট নাকি উপরে, I don't know, but অনেক ভালো ছিল। আমার তো এক্সপ্রেশন মাঝে মাঝে চেঞ্জই হয়ে গেছে ভিডিও করতে গিয়ে, কারণ এত শীত করতেছিল, একে তো স্নোফল, আরও অনেক শীত করতেছিল। কোনো রকম ওইখানে ভিডিও নিছি, লাফালাফি করছি, ফালাফালি করছি, অ্যান্ড ওইখানে অনেক অ্যাক্টিভিটিসও করা যায়। যাই হোক, আমরা তারপর ওইখান থেকে ফেরত এসে খাবার মানে খাবার খেয়ে নিলাম, ভেজিটেবল ভাত। আর এখানে ট্রাউট ফিশ দেখতে পারবা। কাশ্মীরে অ্যাকচুয়ালি শুধু ট্রাউট ফিশই পাওয়া যায়, ওরা আর কোনো মাছ চিনে না। অ্যাকচুয়ালি ওদের মাছ সম্পর্কে কোনো আইডিয়াই নাই। আমরা যে বাঙালি, আমরা কত মাছ চিনি, ওরা জাস্ট চিনে ট্রাউট ফিশ। আর এটা অনেক হচ্ছে ঠান্ডা পানির মধ্যে হয়, এই কারণেই ওরা এই মাছটা খাইতে পারে, নাহলে সব চিকেন আর ভেজিটেবল খায়। যাই হোক, এখন আমরা আমাদের হোটেলের উদ্দেশ্যে রওনা দিয়ে দিলাম। এখন হোটেলের সামনে যাব, এটা আমাদের হোটেল অ্যান্ড এটা হচ্ছে হোটেলের সামনে ভিউ। দেখো হোটেলের সামনেও কত সুন্দর নদী বয়ে যাচ্ছে, এই এত সুন্দর পাহাড় দেখা যাচ্ছে, এটা অনেক সুন্দর ছিল হোটেলটা। যাই হোক, আমাদের আজকে ঘোরাফেরা শেষ। এখন আমরা অ্যাকচুয়ালি এটা পরের দিন সকালের ওয়েদার দেখেই বুঝতে পারতেছেন, পরের দিন সকালের ওয়েদার অনেক সুন্দর ছিল। আজকে আমরা কাশ্মীর থেকে দিল্লি চলে যাব। আশা করি তোমাদের এই ভিডিওটা অনেক ভালো লাগছে। ভালো লেগে থাকলে একটু শেয়ার করে দিও, আমার পেজটা গ্রো করতে সাহায্য করো। আল্লাহ হাফেজ।